ছিল। ইউরোপ এবং আমেরিকায় বসবাস করা মুসলমানদেরকে দেখে আমি হতবাক হয়ে যেতাম। সবার কথা বলতেছি না, বহু মুসলমান ইউরোপ এবং আমেরিকায় গিয়ে মিথ্যার আশ্রয় নেয়। সরকারের কাছে, ইহুদি, খ্রিস্টান, কাফের সরকারের কাছে দুইটা টাকা বেশি পাবে, এই জন্য মিথ্যা বলে, মিথ্যা বলে। তাহলে এই মুসলমান যে মিথ্যার আশ্রয় নিচ্ছে, সে তো তার আত্মমর্যাদা, আত্মসম্মান নষ্ট করে দিচ্ছে, সে ইসলামের মূল্যবোধ ধ্বংস করে দিচ্ছে। ইসলামের মূল্যবোধের একটা বড় অংশ হচ্ছে মানুষের সেলফ রেসপেক্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী অর্থনীতির একটা মানদণ্ড দাঁড় করিয়ে দিয়েছেন, আল কানাআহ, অল্পে তুষ্টি। মানুষ সুদের ভিত্তিতে লোন নেওয়া এটা আরো পরে, কিন্তু কর্জে হাসানাও নিবে বিলাসিতার জন্য, যে পাকা মাটির বাড়ি টিনের করবে, টিনের বাড়ি পাকা করবে, মোটরসাইকেল নাই নিবে, ফ্রিজ নাই নিবে, এসি নাই নিবে, এই ধরনের কাজের জন্য কর্জে হাসানা নিবে, সুদভিত্তিকের কথা বলতেছে না, নিবে, এটার প্রতিও আল্লাহ নবী অনুৎসাহিত করেছে। কেন? যখন আপনি একবার কর্জে হাসানা নিবেন, সে আপনার কাছে টাকা চাইবে, দিতে পারবেন না, মিথ্যার আশ্রয় নেবেন। যখন আপনি নিজে মিথ্যা বলবেন, আপনার পরিবার মিথ্যা বলবে, আপনার স্ত্রী মিথ্যা বলবে, তখন এদের কারো সেলফ রেসপেক্ট নাই, আত্মসম্মান নাই, এরা কখনোই নেতা হতে পারবে না, এরা তো গোলাম থাকবে। এই পরিবার থেকে কখনো নেতার জন্ম হবে না, মহাবীরের জন্ম হবে না, মহাপুরুষের জন্ম হবে না। কেন? সেলফ রেসপেক্ট হারিয়ে ফেলেছে, এমনি গোলাম হয়ে গেছে। এই জন্য অভ্যন্তরীণভাবে স্বাধীন থাকার জন্য, অভ্যন্তরীণভাবে নেতা হওয়ার জন্য, শতভাগ আত্মসম্মান, আত্মমর্যাদা থাকার জন্য সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা।